সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে লাউ রান্না তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করবে, তাছাড়া নতুন রাঁধুনিদের কাজে আসবে। প্রথমে প্যানের ভিতরে 5 টেবিল চামচ তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু ভেজে নিয়েছি, 2টি তেজপাতা দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা হাফ টেবিল চামচ করে। আদা বাটাটা চাইলে স্কিপ করতে পারেন, না চাইলে দিতে পারেন, কারণ যেহেতু মাছের মাথা দিয়ে তৈরি করব তাই একটু ফ্লেভারটা অন্যরকম আসবে, যাতে মাছের গন্ধটা না আসে, খুব সুন্দর ফ্লেভার আসে, সেক্ষেত্রে দিতে হবে আদা রসুনের বাটাগুলো। তারপরে এখানে কিছু গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু এখানে লাউ কেটে নিয়েছি। পাঙ্গাস মাছের মাথাটাকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে পাঙ্গাস মাছের থেকে যে একটা গন্ধ আসে সেটা যাতে আর না থাকে। এই তো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথা আর 2 থেকে 3 টুকরোর মতো মাছের পেটের অংশটা নিয়েছি। এখন আমি এই মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নেব এপাশ ওপাশ করে। আমি যে মশলাগুলো দিয়েছি সেম এই মশলাগুলো দিলে তাহলে যে পাঙ্গাস মাছের মধ্যে যে একটা গন্ধ আসে সেটা আর আসবে না, কেউ বুঝতেই পারবে না যেটা কী মাছ দিয়ে তৈরি করা হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আর আমি কিন্তু 2 পিস এলাচও দিয়েছি এখানে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রেখেছিলাম। এই তো 4 মিনিট পর আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিয়েছি। যখন সুন্দর করে কষানো হবে তখন দিয়ে দিব লাউগুলো। লাউটা অবশ্যই যখন কাটবেন তখন ধুয়ে তারপরে লাউটা কাটবেন, কাটার পরে ধুতে যাবেন না, তাহলে অনেক সময় দেখবেন লাউটা সিদ্ধ হতে চাইবে না। তাই অবশ্যই প্রথমে ধুয়ে তারপরে লাউটাকে কাটতে যাবেন। এখন লাউটাকে দিয়ে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে লাউটাকেও সেমভাবে কষিয়ে নেব। আর ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রাখবো, বেশি রাখবো না। অনেক সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে লাউটা বেশি টক হয়ে যায়, পানি বেশি উঠে গেলে টকটক লাগে কিন্তু। তাই অবশ্যই এটা মাথায় খেয়াল রাখতে হবে, বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢাকাও যাবে না। আর যতটুকু পানি উঠেছে অতটুকু পানি দিয়ে কিন্তু আমি এটা রান্না করব, আর এখানে কোনো পানি অ্যাড করব না। এ পর্যায়ে যেহেতু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তাই এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, বেশি কমানো যাবে না, 80%-এর মতো কমাতে হবে। এখন উল্টিয়ে পাল্টিয়ে এটাকে রান্না করে নিচ্ছি আরও 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোনো পরিমাণ পানি দেওয়া লাগবে না, লাউয়ের থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা থেকেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করেছি। ধনে পাতা কুচিটা অবশ্যই দিতে হবে লাউয়ের মধ্যে, অবশ্যই এটা ধনে পাতাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা যারা নতুন রাঁধুনি তাদের কাজে আসবে। চাইলে ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করুন।